প্রিয় বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। গতকাল আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। নামটা আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে এনসিপি। এই রাজনৈতিক দলটি গঠিত হবে বেশ কিছুদিন ধরেই শুনে আসছি। তো এই নিয়ে আলোচনার আগে প্রথমেই আসেন আমরা জুলাই আগস্টের বিপ্লবে অংশগ্রহণকারী একজন তরুণীর একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখি এবং তার কথাগুলো শুনি।
এই যে নির্বাচনে দাঁড়ানোর জন্য কি তাহলে আমাদেরকে আমাদের ব্যবহার করলো, আমাদেরকে যে আন্দোলন করালো, কেন করালো? এখানে শুধু শুধু এতগুলা মানুষ মারা তো দরকার ছিল না ছিল না। এই যে রাস্তায় এতগুলা মানে লাশ পড়লো, শুধু শুধু হুদাই পড়লো। তো আপনারা নির্বাচন করবেন, আপনারা স্টুডেন্ট, আপনাদের এখনো নির্বাচন দেখলাম যে অমুক অমুক সংসদ অমুক আসন থেকে দাঁড়াচ্ছে, ওইটা অমুকজন অমুক আসন থেকে দাঁড়াচ্ছে, এটা কেন? আপনাদের নির্বাচন করার ইচ্ছা ছিল, আপনারা সেটা যদি এত হ্যাডম থাকতো, আপনাদের বুকে যদি সাহস থাকতো, তাহলে আপনারা নিজেরা রাস্তায় নেমে আপনারা নিজেরা এটা ইয়ে করতো। স্টুডেন্টদের ব্যবহার করার তো কোনো দরকার ছিল না এখানে। যখন আন্দোলনটা করেছি তখন কিন্তু আমাদেরকে বলা হয় নাই যে আমরা নতুন দল তৈরি করব, ঠিক আছে? এটা আপনারা জানতেন কিনা, আপনারা প্রেসের লোক, আপনারা জানতেন? আমি আপনাকে কোশ্চেন করলাম, আপনারা জানতেন যে আমাদের নতুন কোনো দল হবে? এটা আমরা জানতাম না। যখন আমরা আন্দোলন করেছি তখন আমার মনে হয়েছে যে আমরা যে আন্দোলনটা করছি এটা হচ্ছে আমাদের মানে আমাদের কিছু কিছু দাবি আছে যেটা আমাদের পূরণ করতে হবে, এই জন্য আমরা আন্দোলন করছি। এই জন্য।
এটি যে এই তরুণীর ব্যক্তিগত কথা বা নিজের কথা তা নয়, এটি আমার কাছে মনে হয়েছে জুলাই আগস্টের বিপ্লবে যারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল সেই সব অনেক তরুণ তরুণীরই মনের কথা, এবং তারা কি সেদিন জানতেন যে এরকম একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হবে এবং সেই আত্মপ্রকাশটা হবে বেসিক্যালি সেই সময় বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক নেতৃবৃন্দকে দিয়ে। তো আসেন আমরা একটু এই এনসিপি সম্পর্কে একটু আলাপ করি। এনসিপি একটা কিংস পার্টি। কিংস পার্টি অর্থাৎ হলো যে ক্ষমতাসীনদের প্রশ্রয়ে, সরকারের প্রশ্রয়ে গঠিত একটা রাজনৈতিক দল, এবং বাংলাদেশের প্রথম কিংস পার্টি হলো বিএনপি এবং তারপরে কিংস পার্টি হলো জাতীয় পার্টি। বিএনপি একটা এস্টাবলিশড পার্টি, জাতীয়টা জাতীয় পার্টি সামহাও একটা অবস্থান আছে রাজনীতিতে। কিন্তু বিএনপির সাফল্যের কারণ কি? কারণ হলো যে বাংলাদেশের রাজনীতি হলো আওয়ামী লীগ এবং অ্যান্টি আওয়ামী লীগ, এই দুটো ধারায় বিভক্ত। তো সেই হিসেবে আওয়ামী লীগের যে বিরোধী রাজনীতি প্ল্যাটফর্মটা, সেখানে মুসলিম লীগ, জামাতের ততদিনে অবস্থা খুব মাজুল। তো সেই শূন্য স্থানটায় বিএনপি সফল হয়েছে। জাতীয় পার্টি একটা সময় পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে তৃতীয় অবস্থানটা ধরে রেখেছিল। তো তারপর থেকে তারপর থেকে কিন্তু আর কিংস পার্টির কোনো সাফল্য নেই। দুই হাজার সাত সালে মইন উ আহমেদদের আমলে একটা কিংস পার্টি করার চেষ্টা করা হয়েছিল, সেটা ফেল করেছে এবং অনেকদিন পরে আরেকটা কিংস পার্টি করার চেষ্টা করা হলো, সেটারও সাফল্য আমি খুব আশাবাদী না যে সেটা সফল হবে। এর আগে আবার এই দুই হাজার চব্বিশের নির্বাচনের আগেও আমরা দেখেছি কিছু ছোট ছোট তৃণমূল বিএনপি ধরনের কিছু ছোট ছোট কিংস পার্টি, তো সবগুলো ব্যর্থ হয়েছে। তো এই কিংস পার্টি এবার যেটা হয়েছে, মানে প্রথমেই মানে যেটা কষ্টের জায়গাটা বলি, যে একটা চিঠি আপনারা পেয়েছেন, পিরোজপুর ডিসি অফিসের চিঠি, সেখানে বলা হয়েছে পাঁচটি বাস দেওয়ার জন্য বাস মালিকদের, এই বাসে করে এই জাতীয় নাগরিক পার্টির লোকজন ঢাকায় যাবে পিরোজপুর থেকে এবং আসবে। তার মানে কি, আপনি মানে দল গঠন করার প্রক্রিয়াতেই আপনি একটা এমন একটা কাজ করলেন যেটা আসলে এক্সপেক্টেড না। আপনি কোনো স্বপ্ন দেখাতে পারেননি। আপনি একটা কথা বলছেন যে প্রো ইন্ডিয়ান প্রো পাকিস্তানি হব না, তো এইটার মধ্য দিয়ে আপনাদের যদি এই গত সাত মাসের কার্যক্রম যদি আমরা বিবেচনা করি, পাকিস্তানি শিল্পীদের এনে কনসার্ট করা, পাকিস্তান থেকে অস্ত্র আনা, ইউনূস রেজিমের সাথে পাকিস্তানের দহরম মহরম, পাকিস্তানের হাই কমিশনার যিনি ঢাকা আছেন তার সাথে ওঠা বসা, এসব দেখে তো একবারও মনে হয় না যে আপনারা প্রো পাকিস্তানি না। সুতরাং এটা আপনারা মুখে যাই বলেন, আপনাদের কাজে এটার প্রমাণ হয়নি। এই যে আপনারা এত বড় একটা আয়োজন করলেন, তিন লাখ লোক আসবে শুনেছিলাম, কিন্তু তিন লাখ লোক আসেনি। লোক সংখ্যা কেউ বলে পনেরো হাজার, কেউ বলে তিরিশ হাজার, আমি ধরে নিচ্ছি যে পঞ্চাশ হাজার। এবং আমাকে একজন ঢাকা থেকে বললেন যে ভাই, আওয়ামী লীগ বা বিএনপি যদি এরকম একটা সমাবেশ করে তাহলে তাদের পাঁচ ওয়ার্ডের নেতা কর্মী দিয়েই এত লোক হয়ে যায়। তো এই যে আয়োজনটা করলেন, এর পেছনে তো একটা টাকা খরচ আছে, এই টাকাটা আপনাদের কে দিয়েছে? আপনারা তো এক একজন মানে খুব বড় ধনী পরিবার থেকে আসেননি। আপনাদের একজন উপদেষ্টা দুদিন আগে পদত্যাগ করলো, তার উপদেষ্টা হবার আগে একটা ব্যাংক অ্যাকাউন্টই নাকি ছিলেন না। তাহলে এদের অভিজ্ঞতার জায়গাটা দেখেন, একটা ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত থাকে না পঁচিশ ছাব্বিশ সাতাশ বছর বয়সী একটা ছেলের। হ্যাঁ, ঢাকা শহরে তাদের কি চাল চুলো ছিল না ছিল, তাদের রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড নেই, তারা একটা বিশাল পার্টি করে ফেলছে এবং সেই পার্টির প্রধানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখারও স্বপ্ন দেখে ফেলছেন আমাদের ডাস্টবিন শফিক। তো এই এই রাজনৈতিক দল নিয়ে আশাবাদী হওয়ার মতো কিছু নেই। সরকারের পৃষ্ঠপোষকতায় এক মানে আত্মপ্রকাশ করা একটা দল, এবং সেই দল আবার প্রো বাংলাদেশি, কিন্তু তাদের স্লোগান হলো ইনকলাব জিন্দাবাদ। আপনি আমাকে বলেন যে কোনো বাংলাদেশের দলের এই স্লোগান হতে পারে? এই স্লোগান তো প্রমাণ করে যে তারা আসলে প্রো পাকিস্তান বা, এবং তাদের আরো একটা ইন্টারেস্টিং বিষয় হলো যে এই দলের যে যে উপদেষ্টা নাহিদ বলেন, হাসনাত বলেন, সার্জিস বলেন, এরা কিন্তু সবাই শিবির, জামাত এদের সাথে সম্পৃক্ত। তো এই যে এই এরা এই যে ছাত্র সমন্বয়ক যারা ছিল অধিকাংশই তো শিবিরের সাথে ছিল বলে আমরা পরবর্তীতে জেনেছি। তো এই এই ছাত্র শিবিরের সমন্বয়কদের এনে একটা দল করছেন এবং সেই দলটাকে আপনি বলতেছেন যে এটা একটা নতুন দিনের নতুন বাংলাদেশ গড়বে, অনেক কিছু বলতেছেন, কিন্তু আমাদের কি বুঝতে অসুবিধা হচ্ছে যে এটা জামাতের সি টিম, এবি পার্টি বলে একটা পার্টি নাম আমরা শুনি যেটা জামাতের বি টিম, এবং এটা হলো জামাতের সি টিম। এবং জামাত যেহেতু জামাত একটা সবার কাছে গ্রহণযোগ্যতা পায় না, সেহেতু এরকম বি টিম সি টিম করছে এবং প্রয়োজনে তারা একটা বৃহত্তর রাজনৈতিক অ্যালায়েন্স গড়ে এই নিজেরা নিজেরাই কিন্তু দেখা গেলো জামাত, এবি পার্টি, এনসিপি এরা মিলে একটা অ্যালায়েন্স তৈরি করছে। এই দলটি গঠন করায় আওয়ামী লীগের একটা সুবিধা হবে, কারণ এই দলটি আলটিমেটলি একদিকে যেমন জামাতের সি টিম, আর একদিকে হলো যে অ্যান্টি আওয়ামী লীগ ভোটে ভাগ বসাবে, এবং এইটা বিএনপির কপালে একটু হলেও ভাঁজ ফেলতে পারে, যদিও তেমন এরা উল্লেখযোগ্য কিছু করবে বলে আমার অন্তত মনে হয় না। আর একটা জিনিস আমার ভালো লেগেছে যে এদের একজন যুগ্ম সদস্য সচিব মুনতাসির নাম, ছেলেটা স্বীকৃত সমকামী, তার মানে একজন সমকামীকেও তারা একদম কেন্দ্রের একদম যুগ্ম সদস্য সচিব পদে তারা মনোনীত করেছেন। এটা একটা সাহসের ব্যাপার। তো আমি জানি না বাংলাদেশের মানুষ এটা কিভাবে নেবে, কিন্তু ওভারঅল আমার কাছে মানে এই প্রশ্নগুলো মনে হয়েছে যে একেবারে দৃষ্টিকটুভাবে সরকারি পৃষ্ঠপোষকতা পেয়েছে, এই টাকার উৎস বলে কিছু নাই, স্লোগানটা খুব কানে বাজে, ইনকিলাব জিন্দাবাদ, হ্যাঁ, তার কাজে কর্মে সারাক্ষণ প্রো পাকিস্তানি করে তারা আবার বলতেছে আমরা প্রো পাকিস্তানি না। তো এই বিষয়গুলো নিয়ে, এবং যেটা হলো যে বাংলাদেশের ছাত্র সমাজ যারা জুলাই আগস্টে আন্দোলনে গিয়েছিল তারা প্রতারিত বোধ করছে, হুম, তাদের তারা ব্যবহৃত বোধ করছে। তো এই জায়গা থেকে খুব বেশি আশাবাদী হওয়ার কিছু নেই। আর সবশেষে একটা কথা আমি বলবো যে আমি তো নিজে দেশের বাইরে অনেক বছরই পড়াশোনা করেছি, আবার বিশ্ববিদ্যালয়ে মাস্টারি করেছি চোদ্দ বছরের মতো। তো আমি এখানে এসে একটা জিনিস আমি আমাদের এডুকেশনে যেটা খুব মিসিং ছিল আমাদের সময়, ক্রিটিক্যাল থিঙ্কিং। আমরা কোনো কিছু যুক্তি দিয়ে বিবেচনা করার আগে, ধরেন আমরা একটা কিছু ছাপার অক্ষরে দেখলাম আমরা বিশ্বাস করে ফেলি, আমরা কোনো কিছু একটা টেলিভিশন চ্যানেলে দেখলাম আমরা বিশ্বাস করে ফেলি, টিভিতে হয়তো বললো যে মানে কারো চরিত্র সম্পর্কে আজে বাজে কথা বললো, সে এত কোটি টাকা লুট করে বিদেশে পাচার করছে, আমরা বিশ্বাস করে ফেলি। প্রথম আলো হয়তো ছাপালো যে সূর্য পশ্চিমে উঠছে, আমরা কিন্তু একবারও ভাববো না যে সূর্য আসলে কোন দিক দিয়ে ওঠে, আমরা বিশ্বাস করে ফেলি। কিন্তু আমাদের তো একটা ব্রেন আছে, মস্তিষ্ক আছে, আমরা ছাপার অক্ষরে যা দেখবো, টেলিভিশনে যা শুনবো, সেটা আমরা কেন বিশ্বাস করব? এই যে একটি দল হয়েছে, এই দলটি ভালো হবে না মন্দ হবে এটা আপনি একটু লজিক্যালি বিশ্লেষণ করুন। তাদের গত সাত মাসের আচরণ, তাদের অতীত রাজনৈতিক ইতিহাস, তাদের একটা মানে ব্যক্তি জীবনে তাদের অভিজ্ঞতাগুলো দেখেন। তারা কি একটা দল চালানোর মতো, জাতীয় পর্যায়ের একটা দল চালানোর মতো অভিজ্ঞতা সম্পন্ন হয়েছে? তাদের তো রাজনৈতিক অভিজ্ঞতাই নেই, আন্দোলনে সফল হয়েছে বাই চান্স। হ্যাঁ, তাদের লেখা পড়া বলেন যাই বলেন কিছুই তো আমি দেখি না যেটা দেখে খুব আশাবাদী হওয়া যায়। কিন্তু জামাতের এই যেমন এই গতকালকের প্রোগ্রামে জামাতের একটা প্রোগ্রাম ছিল জামাত শিবিরের, সেখান থেকেও বেশ কিছু লোক কিন্তু এসে এই পার্টির আত্মপ্রকাশের প্রোগ্রামে জয়েন করছে। সো এদের দেখে যেমন আশাবাদী হওয়া যায় না, তেমন আপনারা যারা খুব মানে এই পার্টি হ্যান করবে ত্যান করবে, তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে থিঙ্ক লজিক্যালি, একটু চিন্তা করে দেখেন যে এই যে টেলিভিশনে এদের নিয়ে নাচা গানা করা হচ্ছে, কারণ টেলি বাংলাদেশের মিডিয়া এখন স্মরণাতীতকালের ওয়াস্ট ফর্মে আছে। হ্যাঁ, তো সেই টিভিতে কি বলছে, পত্রিকায় কি ছাপছে, আপনি একবার বিবেচনা করে দেখুন যে এই যে যে ছেলে মেয়েদের নিয়ে লাফালাফি করছে ডক্টর ইউনূস, তার দীর্ঘদিনের স্বপ্ন ছিল দুই হাজার সাত সালে তিনি নাগরিক শক্তি পার্টি করতে ব্যর্থ হয়েছেন, সেই স্বপ্নটা তিনি আবার এই বাস্তবায়িত করতে যাচ্ছে এই জানাপা জাতীয় নাগরিক পার্টির মাধ্যমে। তো আপনি একবার চিন্তা করে দেখেন যে যে ছেলে মেয়েগুলোকে দেখছেন এবং এদের মধ্যে গণতান্ত্রিক কোনো আচরণ আমি দেখি না, এবং এদের মধ্যে পরমত সহিষ্ণুতার কিছু নাই। এরা যেটা বলবে ওইটা আপনাকে মানতে হবে, না হলে আপনার উপরে তেড়ে আসবে, আপনার গায়ে হাত তুলবে। আপনি ওদের ফেসবুকে যা দেখবেন ওরা যা বলছে তার একটু বিরোধিতা করে একটা কমেন্ট করবেন, দেখবেন যে আপনাকে পারলে ফেসবুকেই মারে। আমি তো মাঝে মধ্যে একটু খোঁচাখুচি করি, দুই একটা কমেন্ট করি, অমনি আমাকে হুমকি দেয়, দেশে আয় দেখে নেবে এই সেই। কিন্তু আমি যে কথাটা বলছি সেটার পক্ষে বা বিপক্ষে কোনো যুক্তি তারা ধার ধারে না। তো এই এরকম একটা রাজনৈতিক দল হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের সরকারের টাকা ধ্বংস করা হয়েছে এখানে, এবং এর এদের টাকার একটা হিসাব আমরা চাই, আসলে এত টাকা ওরা কোথায় পেল, কিভাবে পেল, এবং এই পার্টির ভবিষ্যৎ মোটামুটি বলেই দেওয়া যায় যে they will reach nowhere. হ্যাঁ, তারা ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো একটা দল হয়েছে এবং এটি নিয়ে আশাবাদী হওয়ার কোনো কিছু নেই। তারপরেও বলবো সময় বলে দেবে তাদের অবস্থান কোথায় গিয়েছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি এবং সবাইকে অনেক ধন্যবাদ।